ঘোষিত হলো SLST এক্সামের ডেট। তোমরা সকলেই জানো 7ই সেপ্টেম্বর ক্লাস 9 এবং 10-এর শিক্ষক হওয়ার জন্য পরীক্ষা হবে এবং 14ই সেপ্টেম্বর পরীক্ষা হবে যারা একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষক হতে চাইছো। এই সময়টা কিন্তু যথেষ্টই কম, মানে আমাদের হাতে হার্ডলি 45 থেকে 50 দিন কিন্তু আমরা সময় পাবো এবং প্রত্যেকেই কিন্তু এই সময় পাবো, ঠিক আছে। বিষয়টা হচ্ছে এই যে সংক্ষিপ্ত সময় এবং সকলের জন্য যে সমান সময়, এই সময়টা আমরা কিভাবে ইউটিলাইজ করছি বা আমরা কি নিয়ম ফলো করছি আমাদের পড়াশোনা করার ক্ষেত্রে, তার উপরে কিন্তু ডিপেন্ড করছে তুমি সফল হবে কি হবে না, সেটা কিন্তু নির্ভর করছে। আমি তিনটে পয়েন্ট বলবো, সেই তিনটে বিষয়ের উপরে কিন্তু নির্ভর করবে তুমি সফল হবে কি হবে না। তো ভিডিওটি আমি বেশি দীর্ঘায়িত করবো না, কিছুক্ষণের মানে খুব সামান্য সময় কিন্তু নেব এবং সেই সময়ের মধ্যে কিন্তু আমি টোটাল বিষয়টা বলবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। প্রথম আমরা যে সময় আমরা টাইম পিরিয়ডটা পেয়েছি সেটাকে কিন্তু আমি প্রথমে তিনটে ক্যাটাগরিতে ভাগ করব। তিনটে ক্যাটাগরিতে কিন্তু মানে সময়টা ভাগ করবো এবং সেই তিনটে ক্যাটাগরিতে আমি তিনটে রুলস বলবো। সেই রুলস যদি ফলো করো সফলতা কিন্তু ধরা দেবেই দেবে, আদারওয়াইজ কিন্তু তুমি যতই মানে পড়ে নাও না কেন সফলতা কিন্তু আসবে না। খুব ভাইটাল এই পয়েন্টগুলো কিন্তু তোমাকে মানে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আমি কিন্তু খুব দ্রুত এবং খুব মানে সংক্ষেপে কিন্তু আমি বিষয়টি বলছি। দেখো, প্রথম যে টাইম পিরিয়ডটা আমরা বেছে নেব আজকে থেকেই, ধরো 19শে জুলাই, আজকে থেকেই আমরা ধরছি 19শে জুলাই। ওকে, 19শে জুলাই থেকে আমি মোটামুটি আগস্টের 6 তারিখ পর্যন্ত কিন্তু একটা সময় টাইম পিরিয়ড কিন্তু আমরা নেব, ঠিক আছে। আগস্টের 6 তারিখ পর্যন্ত কিন্তু একটা টাইম পিরিয়ড নেব এবং একটা টাইম পিরিয়ড নেব আমরা অগস্টের 7 তারিখ থেকে মোটামুটি অগস্টের 25 তারিখ পর্যন্ত। এটা হলো 2 নম্বর টাইম পিরিয়ড। এবং 3 নম্বর টাইম পিরিয়ড আমরা নেব একটু তারপরে, অর্থাৎ আমরা 25শে আগস্ট 26 থেকে সেপ্টেম্বরের 5 তারিখ, অর্থাৎ পরীক্ষার দুদিন আগে পর্যন্ত। এই তিনটে টাইম পিরিয়ডে কিন্তু আমাদের টোটাল বিষয়টাকে ভাগ করতে হবে এবং টাইম পিরিয়ডটা একদম যে স্ট্রিক্টভাবে যে করতে হবে সেরকম বিষয় নয়। আমি এক একটা করে রুলস বলছি এবং পড়ার পদ্ধতি বলছি, সেই সাথে সাথে তোমাদের যেখানে যেখানে খামতি আছে সেই অনুযায়ী কিন্তু টাইমটি 3-4 দিন এদিক ওদিক করে নিতে পারো, সেই ক্ষেত্রে কোনো কিন্তু অসুবিধা নেই, ঠিক আছে। আমি বোঝার সুবিধার্থে কিন্তু এই টাইম পিরিয়ডটা এখানে মেনশন করলাম। এবার বিষয়টা দেখো, প্রথম যে টাইম পিরিয়ডটা আমাদের সামনে আছে, একেবারে মানে সামনেই যে টাইম পিরিয়ডটা আছে সেটা কিন্তু আমাদের আজ থেকে যদি আমরা শুরু করি নেক্সট 6ই আগস্ট পর্যন্ত আমাদের যে বিষয়টা দেখতে হবে সেখানে আমরা কি দেখব, self study versus video lecture. এই ক্ষেত্রে কিন্তু একটা রুলস আমাদেরকে ফলো করতে হবে। আমরা ধীরে ধীরে কিন্তু বিষয়টা আমি পরিষ্কার করে তোমাদের সামনে মানে স্পষ্ট করে বলছি বিষয়টা কি। আমি যদি দিনে 7 ঘন্টা পড়াশুনো করি তাহলে আমাকে কিন্তু সেলফ স্টাডি করতে হবে 6 আওয়ার্স এবং কোনো ভিডিও লেকচার দেখো, কোনো ইউটিউবে ভিডিও দেখো, কোনো মানে পেড কোর্স দেখো, সেখানে কিন্তু তোমাকে সময় দিতে হবে মাত্র 1 ঘন্টা। এই যদি তুমি এই জায়গাটার ব্যালেন্স যদি গন্ডগোল করে ফেলো এই ভাইটাল টাইমে, খুবই কিন্তু মানে মারাত্মক কিন্তু ভুল হয়ে যাবে। আমি সারাদিন ধরে কোনো টিচারের ভিডিও দেখছি 8 ঘন্টা, 10 ঘন্টা, 6 ঘন্টা এবং সেলফ স্টাডি করছি মাত্র 1 ঘন্টা 2 ঘন্টা, পরীক্ষায় কিন্তু সফলতা আসবে না। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, লিখে নাও, 1 মাস পরেই তো পরীক্ষা, 1.5 মাস পরে লিখে নাও, সফলতা আসবে না, ঠিক আছে? আমাকে মেন যেটা করতে হবে এই টাইম পিরিয়ডের মধ্যে, আমি 6ই আগস্ট বলছি, তুমি 6ই আগস্টের জায়গায় 10ই আগস্ট ধরে নাও, তাতেও কোনো সমস্যা নেই। বাট ওভারঅল যে সিলেবাস পর্ষদ মেনশন করেছে সেই সিলেবাসের ইউনিট ধরে ধরে তোমার সাবজেক্ট যাই হোক না কেন, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর ইউনিট ধরে ধরে টোটালটাই কিন্তু একটা ফার্স্ট টাইম রিডিং করতে হবে। ফার্স্ট টাইম রিডিং করতে হবে। এই সামনে 2 সপ্তাহ বা তুমি মানে 17-18 দিন সময় নাও, কোনো অসুবিধা নেই, বা ম্যাক্সিমাম তুমি 3 সপ্তাহ সময় নাও, ঠিক আছে? তোমাকে কিন্তু একবার সিলেবাসটাকে পড়ে শেষ করতে হবে। তার মধ্যে তোমার 100% মাথায় ঢোকার দরকার নেই, বাট সিলেবাসটা একবার টোটালটা পড়ে কিন্তু শেষ করতে হবে। এবং সেখানে আমাদের সেলফ স্টাডি কিন্তু বেস্ট ওয়ে, ঠিক আছে? মানে লেকচারের ক্ষেত্রে, মানে পড়ার ক্ষেত্রে, ফার্স্ট টাইম পড়ার ক্ষেত্রে কিন্তু বলছি, তুমি কখনোই ভুল করতে যেও না যে তুমি সারাদিন ধরে 10 ঘন্টা পড়ছো, 10 ঘন্টার মধ্যে 6 ঘন্টা তুমি অন্য কারোর ভিডিও দেখছো, কোনো স্যারের লেকচার দেখছো, সেখান থেকে তুমি মানে মানে বুঝতে পারছো না আমি কি বলতে চাইছি তুমি, আর সেলফ স্টাডি করছো মাত্র 3 ঘন্টা বা 2 ঘন্টা বা 1 ঘন্টা। এটা কিন্তু তোমাকে উল্টাতে হবে, তোমাকে সেলফ স্টাডি করতে হবে 80% সময় ধরে এবং বাকি রেফারেন্স তোমাকে 20% সময় বার করে কিন্তু সেই কোনো স্যারের ভিডিও দেখো বা যাই করো সেটা কিন্তু করতে হবে। এই জায়গাটা তুমি যদি ব্যালেন্স হারিয়ে ফেলো তাহলে কিন্তু প্রথমেই কিন্তু গন্ডগোল হয়ে যাবে এবং সফলতা আসবে না, গ্যারান্টি দিয়ে বলছি, ঠিক আছে? এবং সেকেন্ড পয়েন্ট আমরা বলবো, সেকেন্ড যে টাইম পিরিয়ডটা আমরা বলেছি যে আগস্টের, তুমি ফার্স্ট টাইম রিডিং করলে, আমি আগস্টের 7 তারিখ বললাম, 7 তারিখের মধ্যে রিডিং করলে ভালো। তোমার সিলেবাস অনেক বাকি আছে, ঠিক আছে, বাকি আছে, তুমি 7 তারিখের মধ্যে করতে পারলে না, ঠিক আছে, তো সেটা ম্যাক্সিমাম তুমি আগস্টের 12 তারিখ পর্যন্ত নিয়ে যাও, ম্যাক্সিমাম আগস্টের 13 তারিখ পর্যন্ত নিয়ে যাও, তার বেশি কিন্তু যেও না, ঠিক আছে? এবং আমি যদি একেবারে চরম সীমায় পৌঁছাই আগস্টের 15 তারিখ পর্যন্ত যেতে পারো, তার পরে কিন্তু মানে এই ফার্স্ট টাইম রিডিংয়ের সময়টাকে এগিয়ে নিয়ে যেও না। নেক্সট যে স্লটটা আমি পাবো up to 25 August, 25শে আগস্ট পর্যন্ত, তুমি এই টাইমটা যতই এগিয়ে নিয়ে যাও না কেন, এই 25শে আগস্ট পর্যন্তই কিন্তু আমাদের সেকেন্ড যে টাইম পিরিয়ডের তার কিন্তু সর্বোচ্চ সীমা যাবে, তার বাইরে কিন্তু যাবে না। কারণ এই পোর্শনে কিন্তু আমরা প্রচুর ভাইটাল জিনিস করব। এখানে আমরা কি করব? এখানে আমরা করব PYQ solution করব, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন করব। এখানে মেনলি প্র্যাকটিস বেসড রিভিশন কিন্তু হবে, অর্থাৎ আমি কোশ্চেন আনসার করব এবং তার সাথে সাথে যেখানে যেখানে আমার আটকাবে, আমি যে ফার্স্ট টাইম রিডিং করেছিলাম সেই অংশে গিয়ে কিন্তু আমি সেখান থেকে গিয়ে কারেকশন করে নেবো।
ওকে, আমি ফার্স্ট টাইম রিডিংয়ে ইউনিট 13 পড়েছিলাম, এখান থেকে যখন আমি এমসিকিউ করছি দেখলাম ইউনিট 30-র এই পার্টিকুলার পোর্শন আমার প্রবলেম আছে, আমি সেই ইউনিট 13 পুরোটা পড়বো না, সেই পার্টিকুলার পোর্শন পড়বে এবং এরকম করতে করতে কিন্তু তোমার রিভিশন হয়ে যাবে, ঠিক আছে? তো ফার্স্ট টাইম রিডিং করলে এবং তুমি যখন রিভিশনে যাচ্ছ, এই যে সেকেন্ড যে টার্মের কথা বলছি আমি, যেটা আপ টু 25শে আগস্ট পর্যন্ত হবে, সেখানে তোমাকে কিন্তু টোটালি এমসিকিউ বেসড যেতে হবে, মানে এমসিকিউকে সামনে রেখে যেতে হবে এবং এমসিকিউ থেকে কিন্তু তোমাকে থিওরিতে ব্যাক করতে হবে, ঠিক আছে? আমি কিভাবে বলছি বিষয়টাকে বোঝো। প্রথমে তুমি পিওয়াইকিউ করলে, 2 নম্বর সেই চ্যাপ্টারের উপরে চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ করলে, 3 নম্বর full mock test, full mock test, full mock test করলে, ঠিক আছে, 60 নম্বরের মক টেস্ট যেটা হয়। এবং এখানে মিনিমাম তোমাকে 10,000 প্রশ্ন কিন্তু এই মানে 2 সপ্তাহ বা 16 দিন বা মানে তোমার ম্যাক্সিমাম 20 দিনের মধ্যে কিন্তু করতে হবে এই সেকেন্ড পিরিয়ডের মানে টাইম পিরিয়ডের মধ্যে, মানে 5000 তো করতেই হবে, ঠিক আছে? 5000 থেকে তোমার যদি টাইম পিরিয়ড আরও যদি তোমাকে 7 দেয়, তাহলে কিন্তু তোমাকে ম্যাক্সিমাম তোমাকে 10,000 প্রশ্ন প্র্যাকটিস করতেই হবে। এবং আমি একটা গুরুত্বপূর্ণ কথা এখানে তোমাদেরকে বলে রাখি, দেখো এই আমি অনলি আমাদের যে কোর্স চলছে জিওগ্রাফি আর সায়েন্সের ক্ষেত্রেই বলছি, আমি সায়েন্স দিয়েই বলছি। সায়েন্সের মধ্যে, সায়েন্স কোর্সের মধ্যে আমার টোটাল বিষয়টা কিন্তু দেওয়া আছে, অর্থাৎ ফার্স্ট টাইম যে রিডিং বললাম সেই ফার্স্ট টাইম রিডিং করার জন্য এই 1580 পৃষ্ঠার টোটাল নোট দেওয়া আছে। ফার্স্ট টাইম রিডিং তুমি করতে পারবে, 10 দিনের মধ্যে করতে পারবে, এমনভাবে তৈরি করা আছে। 50টা ফুল মক টেস্ট আপলোড করা আছে, তুমি কিন্তু মক টেস্ট প্র্যাকটিস করে নিতে পারবে, কোনো অসুবিধা নেই। 8000 ওয়ান লাইনার মানে রিভিশন পয়েন্ট আছে, যেখানে মাইন্ড ম্যাপ দিয়ে রেখেছি, মাইন্ড ম্যাপ দেখাবো, দেখবে কিভাবে আমরা অ্যাডভান্স তৈরি করে রেখেছি, আমাদের কিচ্ছু মানে কিছু বাদ নেই। এই মাইন্ড ম্যাপ আছে, তার সঙ্গে রিভিশন চার্ট আছে এবং তার উপরে এক একটা ইউনিটের উপরে 250টা করে রিভিশন পয়েন্ট আছে। আমি থার্ড যখন 3 নম্বর পয়েন্ট বলবো তখন কিন্তু এটা কাজে লাগবে। এবং এখন থেকে আমরা যে রেডি করে দিয়েছি, মানে তোমার কিচ্ছু করতে হবে না, জাস্ট আমি রেডিমেড দিয়ে দেবো, পড়বে, বেরিয়ে পরীক্ষা দিতে যাবে, পাশ করে যাবে, এরকম কিন্তু বিষয়টা আমি করে রেখেছি, ঠিক আছে? কোর্সের অ্যাডমিশন এখনও চলছে, পরীক্ষার ডেট যেহেতু ডিক্লেয়ার হয়েছে, আমি কিন্তু এটা ম্যাক্সিমাম আজকের 19 তারিখ, আগামীকাল 20 তারিখ ঠিক রাত 10টা পর্যন্ত এই অ্যাডমিশন ডেট রাখছি। এরপরে আর কোনো রকমভাবে কিন্তু অ্যাডমিশন নেওয়া যাবে না, অ্যাডমিশন কিন্তু ডেট ক্লোজ হয়ে যাচ্ছে। এখন আমরা অনলি যারা যারা স্টুডেন্ট আমাদের কাছে এসছে তাদেরকে নিয়ে ফোকাস করে কিন্তু আমাদের পড়াশোনা এগিয়ে যেতে হবে। সুতরাং কোর্সে যারা এখনও যুক্ত হওনি, প্রচুর জিনিস দেওয়া আছে, পরীক্ষার পাশ করার মতন জিনিস দেওয়া আছে, অন্ধের মতন বিশ্বাস করে যদি পড়ো 50+ স্কোর করতে পারবেই পারবে। এবং ভিডিও ডেসক্রিপশন ফলো করো, কমেন্ট সেকশন ফলো করো, লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে আমাদের কোর্সে যুক্ত হয়ে যাও, ডিসকাউন্ট চলছে, যুক্ত হয়ে আমাদের কোর্সের সাথে যুক্ত হয়ে প্রিপারেশন শুরু করো, পাশ করার দায়িত্ব কিন্তু করানোর দায়িত্ব আমাদের, ঠিক আছে? পরে কিন্তু আর সুযোগ পাবে না, এখনো সুযোগ আছে, অ্যাডমিশন হয়ে যাও।
সেকেন্ড যে পয়েন্ট বলছিলাম যে PYQ, আমাদের যে 1580 পৃষ্ঠার নোটস বলছিলাম তার মধ্যে চ্যাপ্টার ওয়াইজ PYQ দেওয়া আছে, চ্যাপ্টার ওয়াইজ MCQ দেওয়া আছে, এবং এই যে ফুল মক টেস্ট আমাদের 50টা ফুল মক টেস্ট দেওয়া আছে। অর্থাৎ ওভারঅল যদি তুমি কোশ্চেন কাউন্ট করো আমাদের 10,000-এর কাছাকাছি কিন্তু প্রশ্ন আছে, এবং এই 10,000 প্রশ্ন তুমি পড়বে, PYQ করবে, MCQ করবে, ফুল মক টেস্ট করবে, এবং এই ফুল মক টেস্টের এক্সপ্লেনেশন এমনভাবে দিয়ে রেখেছি মানে তুমি কল্পনা করতে পারছো না। আমি দেখাবো, তোমার যদি মনে হয় যে ডেমো দেখবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করো, আমি ডেমো দেখাবো, কোথাও খুঁজে পাবে না এই ধরনের তুমি মক টেস্টের এক্সপ্লেনেশন। এক একটা প্রশ্ন যখন তুমি করবে একটা চ্যাপ্টার রিভিশন হয়ে যাবে, এমন করে আমরা এক্সপ্লেনেশন দিয়ে রেখেছি। তো সেটাই কিন্তু এই তোমার সেকেন্ড টাইম পিরিয়ডের মধ্যে তোমাকে প্রয়োজন। অর্থাৎ তুমি 7ই আগস্ট থেকে শুরু করো বা 15ই আগস্ট থেকে শুরু করো, ম্যাক্সিমাম 25শে আগস্ট পর্যন্ত যখন তুমি সেকেন্ড টাইম পিরিয়ডের কথা বললাম যাবে, তখন তোমাকে কিন্তু MCQ, PYQ, MCQ, PYQ এবং মক যখন তুমি দেবে এবং তার এক্সপ্লেনেশন তোমাকে মাস্ট পড়তেই হবে, এবং সেই এক্সপ্লেনেশন পড়তে গিয়ে তোমার কিন্তু সিলেবাসটা রিভিশন হয়ে যাবে। অর্থাৎ তোমাকে আলাদা করে কিন্তু থিওরি আর পড়তে হচ্ছে না। ফার্স্টে তুমি থিওরি পড়লে, একবার রিডিং দিলে, কতটা মাথায় ঢুকলো না ঢুকলো কিচ্ছু যায় আসে না। সেকেন্ডে তুমি চলে গেলে MCQ করলে, এবং MCQ করতে করতে বারবার এক একটা কোশ্চেন পড়বে, আবার থিওরিতে ফিরে আসবে, 2 নম্বর কোশ্চেন করবে, আবার থিওরিতে ফিরে আসবে, 3 নম্বর মক টেস্টের বা 3 নম্বর কোশ্চেন করবে, আবার থিওরিতে ফিরে আসবে। এইভাবে তুমি যখন করবে এই সেকেন্ড টাইম পিরিয়ডের মধ্যে তোমার সিলেবাসটা 50 বার কমপ্লিট হয়ে যাবে, 50 বার রিভিশন হয়ে যাবে। কথাটা মিলিয়ে নিও যদি তুমি সময় দিয়ে পড়ো, ঠিক আছে? ওই ভিডিও লেকচারের পেছনে ছুটলে কিচ্ছু হবে না, এইগুলোর জন্য কিচ্ছু সময় পাবে না, ঠিক আছে? কিচ্ছু সময় পাবে না। সুতরাং সময় যতটুকু আছে তুমি কিন্তু ইউটিলাইজ করো। এবং 3 নম্বরে যখন আমি যাব, 3 নম্বরে যখন যাব, 3 নম্বর টাইম পিরিয়ড যেটা একদম স্ট্রিক্টলি 26শে আগস্টে কিন্তু শুরু করতে হবে এবং শেষ করতে হবে আমাকে 5ই এপ্রিল, ঠিক আছে? মানে আগস্ট সেপ্টেম্বরের 5 তারিখে কিন্তু আমাকে শেষ করতে হবে। এই 26শে আগস্ট থেকে শুরু করে 5ই সেপ্টেম্বর পর্যন্ত 10 ডেজ যে টাইম পিরিয়ড পাবে, তোমার কাছে মানে এমন ব্রহ্মাস্ত্র তোমার হাতে তুলে দিচ্ছি, জাস্ট দেখো এই ব্রহ্মাস্ত্রটা তোমার হাতে আমি তুলে দিচ্ছি। 32টা ইউনিটের উপরে আমরা 32টা এই ধরনের রিভিশন নোটস বানিয়ে রেখেছি। মানে সেই রিভিশন নোটস শুরু হচ্ছে মাইন্ড ম্যাপ দিয়ে, ঠিক আছে? রিভিশন নোটসটা শুরু হবেই মাইন্ড ম্যাপ দিয়ে, বুঝতে পেরেছো কি বললাম? রিভিশন নোটসটা শুরু হবে মাইন্ড ম্যাপ দিয়ে, মানে এখানে আমি জেনারেল বোটানি, বোটানির প্রথম চ্যাপ্টার, সেটা শুরু হচ্ছে কি দিয়ে? সেই চ্যাপ্টারের মাইন্ড ম্যাপ দিয়ে। অর্থাৎ সেই চ্যাপ্টারে যা যা আছে এই একটা ছকের মাধ্যমে আমি মানে পিকটোগ্রাফিকভাবে তুলে রাখলাম। সেকেন্ড পয়েন্টে কি থাকবে? সেকেন্ড পিরিয়ডে থাকবে, সেকেন্ড পয়েন্টে থাকবে তুমি ওই চ্যাপ্টারের মধ্যে যা যা পড়বে তার একটা রিভিশন চার্ট, অর্থাৎ এইটা পড়লেই তোমার রিভিশন হয়ে যাবে, ঠিক আছে। এবং থার্ড পার্টে কি থাকবে না, সেই চ্যাপ্টারের উপরে গুরুত্বপূর্ণ ওয়ান লাইনার 250টা করে থাকবে, 250টা করে দেখতে পাচ্ছ, 250 250টা করে থাকবে। অর্থাৎ টোটাল তোমার 8000 রিভিশন পয়েন্ট থাকবে, যেটা তোমাকে 10,000 মানে 10 দিনের মধ্যে 10 বার কমপ্লিট করতে হবে, ঠিক আছে, 10 বার কমপ্লিট করতে হবে। এবং শুধু এইখানে নয়, মানে তুমি মানে পরেরটাই দেখো, এখানে আমি টোটাল ফিজিওলজি মানে যেটা আমাদের সাবজেক্ট আছে, তিনটে যে বড় বড় সাবজেক্ট আছে আমাদের লাইফ সায়েন্সের, প্রত্যেকটার কিন্তু ফাইল রেডি, দেখতে পাচ্ছ 250টা করে পয়েন্টের ফাইল রেডি, এবং প্রত্যেকটার মধ্যে কিন্তু মাইন্ড ম্যাপ এবং রিভিশন চার্ট ইনক্লুড করা আছে। মানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা কিন্তু আমরা কোর্সের মধ্যে যুক্ত করব। দেখতে পাচ্ছ মাইন্ড ম্যাপ, রিভিশন পয়েন্ট, আবার যদি আমি স্কিপ করে যাই mind map, mind map, revision point, আরও যদি স্কিপ করে যাই দেখতে পাবে এখানেও দেখো নার্ভাস সিস্টেম মধ্যে সেন্সারি অর্গানসের মধ্যে আমরা মাইন্ড ম্যাপ এবং রিভিশন কিন্তু দিয়ে রেখেছি। সুতরাং আমাদের কাজ কমপ্লিট, এবার তোমাদের কাজ কিন্তু শুরু হবে। এবং শুরু হওয়ার জন্য যা যা প্রয়োজন প্রত্যেকটা সাবজেক্টের আমরা কিন্তু মানে যেটা বোটানি বলো, জুলজি বলো, ফিজিওলজি বলো, সবটা কিন্তু দেওয়া আছে। দেখতে পাচ্ছ এখানে জুলজিরও কিন্তু দেখতে পাচ্ছ ফাইল আমরা ইনভার্টিব্রেটসের মধ্যেও কিন্তু রেডি করেছি। কিভাবে আমি ওয়ার্ড ফাইল খুলেই দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এইভাবে কিন্তু রেডি করা আছে। সুতরাং ব্রহ্মাস্ত্র তোমাদের হাতে তুলে দেবো, তুমি কিভাবে সেটাকে ইউটিলাইজ করবে সেটা কিন্তু তোমার ব্যাপার। ইউটিলাইজ কিভাবে করবে আমি ধরিয়ে দিতে পারি, বাট ইউটিলাইজ কিন্তু ব্যবহারটা আমি করিয়ে দিতে পারবো না, তোমার হয়ে আমি কিন্তু পড়ে দিতে পারবো না, ঠিক আছে। বাট পড়ার জন্য যা যা প্রয়োজন, স্টাডি নোটস দেখতে পাচ্ছ, যেটা আমি প্রথম বললাম থিওরি নোটস, যেখান থেকে তোমরা পড়বে, এই ধরনের থিওরি নোটস কিন্তু আমি 1580 পৃষ্ঠার থিওরি নোটস এভাবে রেডি করে দিয়েছি একদম ছকের মাধ্যমে। তুমি এটা পড়বে, পড়ে এই ধরনের ছক পড়ে যাবে, টেবিল পড়ে যাবে। তারপরে দেখতে পাচ্ছ প্রশ্ন দিয়ে রেখেছি, এমসিকিউ দিয়ে রেখেছি, পিওয়াইকিউ দিয়ে রেখেছি, উত্তর ব্যাখ্যা সব দিয়ে রেখেছি। তোমাকে যেটা করতে হবে, যেভাবে বললাম এইভাবে কিন্তু পড়তে হবে। এবার তুমি এইভাবে পড়বে না এবং পরে বলবে স্যার কি উল্টোপাল্টা বকেছে, আমি পড়লাম পাশ করলাম না, না, এইভাবেই পড়তে হবে। এই তিনটে টাইম পিরিয়ড ভাগ করে তোমাকে পড়তে হবে, ঠিক আছে। প্রথম আমি একদম সাম আপ করছি, প্রথম টাইম পিরিয়ডে আমাকে যেতে হবে আজকে থেকে শুরু করে আগস্টের 7 তারিখ বা ম্যাক্সিমাম 15 তারিখ পর্যন্ত আমাকে যে যার কাছে যাই বা মানে নোটস আছে না থাকুক না কেন, আমি যে 1580 পৃষ্ঠা নোটস বলছি, তো তোমরা কি করবে, এটা টোটালটা এমসিকিউ আর পিওকিউ বাদ দিয়ে থিওরি পোর্শনটা পড়বে। দেখবে থিওরি পোর্শন আর মানে এমসিকিউ আর পিওকিউ বাদ দিলে এই 1580-র মধ্যে তোমার ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম তোমার থিওরি পোর্শন 600 থেকে 700 পৃষ্ঠা হবে, তার বেশি হবে না। এবং এমনভাবে দেওয়া আছে তোমার পড়তে অসুবিধা হবে না, এক একটা পেজ তুমি হার্ডলি 1 মিনিট করে তোমার সময় লাগবে, ঠিক আছে।
ফার্স্ট টাইম পড়তে হবে। সেকেন্ড যে টাইম পিরিয়ডের কথা বললাম সেটা তুমি 7 তারিখ অথবা 15 তারিখ থেকে শুরু করো আগস্টের, এবং আগস্টের 26 তারিখ 25 তারিখ পর্যন্ত কিন্তু যাও। এবং এখানে আমাকে করতে হবে কি, টোটালি এমসিকিউ, পিওয়াইকিউ এবং মক টেস্ট দিয়ে আমাকে বারবার থিওরিতে ফেরত আসতে হবে। এক একটা প্রশ্ন করতে হবে, থিওরিতে ফেরত আসতে হবে। এভাবে 100 বার, 200 বার, 300 বার করে কিন্তু আমরা থিওরিতে ফিরে আসবো। 10,000 প্রশ্ন করবো, 10,000 বার কিন্তু আমরা থিওরিতে ফিরে আসবো। এবং এই করতে করতে আমার সিলেবাসটা 50 বার কমপ্লিট হবে, ঠিক আছে। এবং 3 নম্বর 26শে আগস্ট থেকে 5ই সেপ্টেম্বর পর্যন্ত রিভিশন পয়েন্ট বারবার বারবার করে কিন্তু পড়তে হবে, এবং সেখান থেকেও তুমি থিওরিতে ফিরতে পারো, ঠিক আছে। এই যে পয়েন্টে বললাম এইগুলো তুমি যদি দেখো, কথা দিচ্ছি তোমাকে পাশ করা থেকে কেউ আটকাতে পারবে না। পাশ করা তো দূরের কথা, তুমি মানে 60-র কাছাকাছি কিন্তু নাম্বার মানে পাওয়াতে তোমার কিন্তু কেউ আটকাতে পারবে না। ভিডিওটি এখানেই শেষ করবো, বেশি দীর্ঘায়িত করবো না বললাম। ভিডিওটি এখানেই শেষ করছি। 15 মিনিট সময় নিলাম, 15 মিনিট কথা দিচ্ছি, 15 মিনিট তোমার লাইফ কিন্তু চেঞ্জ করে দেবে, ঠিক আছে। এই 15 মিনিটে তোমার কিন্তু লাইফ চেঞ্জ করে দেবে, সেটা কিন্তু কথা দিলাম। সুতরাং যেটা তোমাদেরকে বলার যে এখনও সময় কিন্তু আছে, সময় সংক্ষিপ্ত হলেও সময় কিন্তু আছে। প্রিপারেশন শুরু করো, যে প্রসেস বললাম সেই প্রসেসে প্রিপারেশন শুরু করো। এবং যদি মনে হয় আমাদের কোর্সে যুক্ত হবে, আমি কিন্তু সমস্ত জিনিস তোমার হাতে তুলে দেবো, তোমাকে যা শুধু আমার দেখানো পথে হাঁটতে হবে, চলতে হবে, এবং সেটা যদি করতে পারো সাকসেস আসবেই আসবে, আসবেই আসবে, ঠিক আছে। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.